একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। শুরু হতে চলেছে সেমিস্টার সিস্টেমে পড়াশোনার পদ্ধতি। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু একটি নোটিফিকেশন আকারে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে স্পষ্টতই বলা হয়েছে, তোমরা যারা 2024-25 সেশনে ক্লাস 11 বা একাদশ শ্রেণীতে উঠবে, অর্থাৎ 2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে, রেজাল্ট বের হওয়ার পর তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে উঠবে, তোমাদের থেকেই কিন্তু এই সিলেবাস পরিবর্তিত হচ্ছে। এই ক্ষেত্রে একটি প্রশ্ন থেকেই যায়, যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়ে এলে, এবার তোমরা ক্লাস 12-এ উঠেছো, অর্থাৎ 2025 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের সিলেবাসের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সিলেবাস, পরীক্ষা ব্যবস্থা আগের মতোই থাকছে। পরিবর্তিত হবে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উঠবে তাদের থেকেই, তোমাদের থেকেই একাদশ শ্রেণীতে সেমিস্টার চালু হবে এবং তোমরা যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের কিন্তু এই সেমিস্টার সিস্টেমের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। বোঝা গেছে? আশা করি বোঝাতে পারলাম। তোমাদের সিলেবাস কি থাকবে, তোমাদের সিলেবাসের কি পরিবর্তন হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু পর্ষদের তরফ থেকে পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে, এমনটিই কিন্তু নোটিফিকেশনে জানানো হয়েছে। তাই যখন পর্ষদের তরফ থেকে তোমাদের নতুন সিলেবাস জানানো হবে অবশ্যই এই চ্যানেলে তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। অনেকেই কিন্তু আগে এমনভাবে পড়াশোনা করে এসেছে যে বছরের শুরুতে তারা পড়াশোনা করতো না, বছরের শেষের দিকে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে আসতো এবং সফলতাও কিন্তু পেত। আর এমনটি কিন্তু হচ্ছে না। সেমিস্টার সিস্টেমে তোমাদের বছরের প্রথম দিন থেকেই পড়াশোনার মধ্যে থাকতে হবে, টেক্সট বইটির টাচে কিন্তু অবশ্যই থাকতে হবে, না হলেই কিন্তু বিপদ। তার কারণ সেমিস্টার সিস্টেমের পদ্ধতি মানেই তোমাদের দুটো সেমিস্টারে পরীক্ষা হবে, বছরের মাঝামাঝি সময় একটি এবং বছরের শেষের দিকে আরেকটি। কখন পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে সেই সম্পর্কে অনুমান নিয়ে আমি আগেই ভিডিও বানিয়েছিলাম। পরবর্তীকালে যখন তোমাদের পর্ষদের তরফ থেকে সম্পূর্ণ সিলেবাসটি দেওয়া হবে, আমি আরও বিস্তারিতভাবে এবং সহজে এই তথ্যগুলি তোমাদের সামনে কিন্তু অবশ্যই উপস্থাপন করব। তার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটির সাথে থেকো।